হ্যালো বন্ধুরা, Mister and Missus Das Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখানে রেডি হচ্ছে এখন মেলা যাবো বলে বাড়ির সবাই মিলে। আর বাবা মা মাসি মেশোকে ডেকেছিলেন, যেহেতু বাবা মারা প্রথম আসার দিন থেকে মাসি মেশোরা আসেননি সেরকম, খালি ওই পিকনিকের সময় একটা দিনই এসছিলেন। আবার পিকনিকের সময় এসছিলেন কে, মাসি আর ভাই, মেশো আসেননি। তো ওই জন্য বাবা মাসি মেশো ভাইকে তিনজনকে ডেকে পাঠিয়েছিলেন। আর তোমাদের দাদাভাই হঠাৎ এসে surprise দিয়ে দিয়েছে, আমিও জানি না আজকে আসবে বলে, বলেও আসেনি। তো পাপান তো দেখে খুবই আনন্দ তার পাপাকে। আর এদিকে মাসি আর আমি রেডি হচ্ছি। রেডি হবো কি, রেডি তো হতেই পারছি না, দাদা আমাদের সাথে এসে প্রচণ্ড পরিমাণে লাগাচ্ছে। তো এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, আর এদিকে মা এখন চুল বাঁধছে। যেহেতু আমরা মাসি আর আমি রেডি হওয়ার সময় আয়নাটা আর কাউকে ছাড়া হয়নি, তো আমরা রেডি হওয়ার পরে মা এলো এবার রেডি। মা সেদিকে রেডি হতে হতে আমি এদিকে এসে দেখি যে নাচ জামাই আর নাতি মিলে এখন দিদাকে লাগাচ্ছে। লাগাচ্ছে কি যে দিদাকে তোমার নাচ জামাই বলছে যে তুমি বেনারসি শাড়ি পরো, দিলে তো যাবো সবাই মিলে একসাথে। এবার সবার মোটামুটি বেরোনো কমপ্লিট, খালি পাপানকে মা জুতোটা পরিয়ে দিচ্ছে, দিলে এবার সবাই মিলে বেরিয়ে যাব মেলার উদ্দেশ্যে।
তো গাইজ এই যে বেরিয়ে পড়েছি সবাই মিলে, দিদি আর দিদির হাজব্যান্ড, আমি, মাসি, মেসো, তোমাদের দাদা ভাই, আমার দাদা, দিদা, মা, বাবা সবাই মিলে যাচ্ছি এখন মেলা। আমাদের এই বাড়ির পাশে এখানে মেলা বসছে, অনেক দিন থেকেই বসছে, পৌষ সংক্রান্তির থেকে। তো যাবো যাবো করে করে আর যাওয়াই হয়ে উঠছে না। তো শেষমেশ মাসিরা আজকে আসতেই, মাসিদের উদ্যোগেই আমাদের যাওয়া হচ্ছে, ওই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো চলো এবার যাওয়া যাক, আর মেলায় কি কি হয় তোমাদের সাথে অবশ্যই আমি পুরোটা শেয়ার করব।
তো এই যে আমরা প্রায় মেলার কাছাকাছি পৌঁছে গেছি। আর তোমরা ভাববে পৌষ সংক্রান্তির মেলা কতদিন বসে যে তোমরা এতদিন পরে যাচ্ছ। হ্যাঁ, আমাদের এখানে পৌষ সংক্রান্তির যে মেলাটা বসে সেটা প্রায় কুড়ি বাইশ দিন মতন থাকে। তো এই জন্য আমরা মেলার শেষের দিকে প্রায় যাচ্ছি। তো এবার আমরা গাড়ি থেকে নেমে পড়ে তোমাদের দাদাভাইরা চলে গেছেন সবাই গাড়ি পার্কিং করতে। আর এদিকে আমি, মাসি আর দিদি, আর পেছনে দিদির হাজব্যান্ড যাচ্ছে। এই দিদিটা হচ্ছেন মানে আমাদের বাড়ির পাশে, ছোটবেলা থেকেই সবাই একসাথে মিলেমিশে আছি, ওই জন্য যেখানেই যাই না কেন দিদিকে সাথে নিয়েই আমরা যাই। আর এই হচ্ছে মেলার প্রবেশ গেট। প্রবেশ গেটটাও খুবই সুন্দর করেছে।
মেলায় ঢুকে আগে সবাই মিলে চলে এলাম ঠাকুর মণ্ডপে ঠাকুর প্রণাম করতে। মণ্ডপটাও খুবই সুন্দর করেছে। এবার আমরা জুতো খুলে মণ্ডপের ভেতরে যাচ্ছি, আর মণ্ডপের ভেতরে গিয়ে ঠাকুরের সামনে একটু প্রণামও করে নেব। আর মা গঙ্গার মুখটাও খুবই সুন্দর লাগছে, পাশে অন্যান্য ঠাকুরও খুবই সুন্দর লাগছে দেখতে। ঠাকুর প্রণাম করে এবার চলে এলাম আমরা মেলার ভেতরে। মেলার ভেতরে এসে আগেই চলে এলাম এখানে যে ফোয়ারা করেছে ফোয়ারাটা দেখতে। আগেই তোমাদের দাদাভাই আর পাপান আর আমার মাসির ছেলে গিয়ে আগেই দেখতে দাঁড়িয়ে গেছে। তারপরে আমরা এসে দাঁড়িয়ে পড়লাম। তো মেয়েদের কাজ কি, ফটো তোলা। তো আমরা তিনজনে মিলে দাঁড়িয়ে গেলাম ফটো তুলতে, আর ক্যামেরাম্যানটা হচ্ছে তোমাদের দাদাভাই। কিছুক্ষণ ফটো তোলার পর এবার আমরা চলে এলাম মেলার ভেতরে ঘুরতে। আর এখানে বিভিন্ন রকমের স্টল আছে, যেমন এটা হচ্ছে কটন ক্যান্ডির দোকান, আর এদিকে আইসক্রিম, যেমন মেলায় দোকান টুকটাক বসে থাকে, সেদিকে ফুচকা, চটপটির দোকান, বিভিন্ন রকমের দোকান আছে। তো যাই হোক, কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে তারপরে আবার পাপানের আবদার হলো যেটা বাচ্চাদের যে রাইডগুলো আছে ওগুলোয় চড়বে। তো তার পাপান আর দাদু মিলে তাকে নিয়ে এলো এই মিকি মাউসে আগে চড়াতে। তো মাসির ছেলেকে আগে জিজ্ঞাসা করা হলো, তুই কি মিকি মাউসে চড়বি? সে বললো, না না, আমি মিকি মাউসে আর উঠবো না। তো পাপান একাই এখানে মিকি মাউসের উপর লাফাচ্ছে। সে তো মিকি মাউসটা অনেকটাই বড়, সে তো আর উপরে উঠতে পারছে না যেহেতু ছোট, তো নিচেই খালি লাফাচ্ছে বসে বসে। ছোট মাসির ছেলে যেহেতু মিকি মাউসে উঠলো না, সে এলো এই রাবার জাম্পিংয়ে লাফাতে। তো পাপান সোনাও দেখে তার আবদারও হলো এগুলোই লাফাবে। তো যেমন ভাবনা তেমন কাজ, তাকে তার পাপাও নিয়ে এলো এখানে। তো ভয়ে আর সে আর উঠতে পারছে না। তারপরে সে চিৎকার করছে, আমাকে আগে নামাও। রাবার জাম্পিং এ পাপান যেহেতু লাফাতে পারেনি, তা আবারও আবদার হলো যে গাড়িতে চড়বে। তো তার দাদু নিয়ে এসে আবার তাকে গাড়িতে বসালে, আর পাপানও খুব মনোযোগ সহকারে গাড়িটা চালাতে ব্যস্ত। তো এদিকে এসে আমি দেখি যে মা আর দিদা এখানে নারকেল কোড়ার কুড়ুনি নিব বলে দাঁড়িয়ে আছেন। তো এই দোকানটায় প্রথমে এসে দেখলেন পছন্দ হয়নি, তারপর তারপরে আবার একটা দোকানে এসে পছন্দ করে এই কুড়ুনিটা নিলেন মা। তারপর আমি আবার এদিকে চলে এলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। এখানে একটা গেম খেলা হচ্ছে ওইখানে। তো এখানে গেম বলতে কি, এই যে বলগুলো আছে বাটিতে, ওই বলগুলা সবকটা নাম্বারে ফেলতে হবে, দিলে নাম্বারের যা যোগফল হবে সেই অনুযায়ী তোমার প্রাইজ আছে। তো আমিও তোমাদের দাদাকে বললাম যে আমি একটু খেলি, তো তোমাদের দাদাভাই বললো হোক খেলো যদি কিছু পাও। তো দাঁড়িয়ে পড়লাম এবার খেলতে। খেলার পরে আমি একটা প্রাইজ পেয়েছি। প্রাইজটা কি হলো, চা ছাকার এই প্লাস্টিকের ছাঁকনি। তো এই ছাঁকনিটা পেয়ে খুবই আনন্দ, আর সবাই মিলেও হাসাহাসি করছে, বলছে আর কিছুই পেলি না, এই ছাঁকনিটাই শেষমেশ পেলি।
এরপর মেলার ভিতরে যে স্টলগুলো বসে ওই স্টলে এলাম। তো এখানে এসে দিদা বললো আমি দুটোখানি ঝুড়ি নেব। তো দিদা তার পছন্দের মতন দু তিনটে ঝুড়ি নিল। আর আমি এদিকে গোটা ঘুরে ঘুরে দেখছি যে কি কি আছে এই দোকানটার মধ্যে। যেমন আছে মাথার ফুল, বিভিন্ন রকমের কৌটো, লবণ কৌটো, তারপরে চা ছাঁকনি, আরও অনেক কিছুই আছে এই দোকানটায়।
খুব কম প্রাইসে দশ টাকার কুড়ি টাকার মধ্যেই দোকানটায় যথেষ্ট জিনিসই আছে।
তারপর আমি এদিকে আস্তে আস্তে দেখি যে কানের দুলের দোকান। তো আমি দাঁড়িয়ে পড়লাম কানের দুল দেখতে। আর তোমাদের দাদাভাই বলছে যে তুমি যেখানেই গেলে কি কানের দুল একটা করে কিনে নিয়ে আসবে? তো আমি বললাম না নেওয়ার কি আছে, যদি পছন্দ হয় তাহলে একটা নিয়েই নেব। তো তোমাদের দাদাভাই বলল যে তোমাকে আর এখান থেকে আমি আর কানের দুল কিছুই এনে দেবো না, তুমি আগে চলো সামনে আর কি আছে আগে দেখা যাক, তারপরে না হলে না। ও আর কি করা যায়, যখন মালিকই বলে দিয়েছে এনে দেবে না, আমার তো আর কিছু করার নেই, ওই জন্য পালিয়েই গেলাম দেখতে দেখতে কানের দুল। আর এদিকে পুতুলের দোকানে এসে দাঁড়িয়ে পড়লাম, সামনেই যে বানরগুলো ঝুলছে দেখে। তো এসে কিছুক্ষণ এই পুতুলের দোকানটায় পুতুল টুতুল নাড়াচাড়া করে দেখলাম, জানি তো আনবো না, তবুও দেখতে অসুবিধা তো নেই, ওই জন্য এক একটা পুতুল উঠিয়ে হাতে দেখছিলাম। মেলায় ঘুরতে ঘুরতে তোমাদের দাদাভাই যেই ভুট্টার দোকানটা তার চোখের সামনে পড়েছে, তেমনি সেই চলে এসছে ভুট্টা খেতে। আর তোমরা আমার যারা রেগুলার ভিডিও দেখো তারা জানো তোমাদের দাদাভাই যে কোনো মেলায় গেলে আগে ভুট্টাটা অবশ্যই কিনে খাবে। তো যাই হোক, সে আগে দাঁড়িয়ে পড়ে আগে ভুট্টা একটা বেছে নিল আর দিয়ে দিল এটাকে পুড়তে দেওয়ার জন্য। তারপর একটা ভুট্টা নিয়ে বাবা মায়ের ঝগড়া শুরু হয়ে গেছে। মা বলছে আমি ভুট্টা খেতে ভালো লাগে না, আমি খাবো না। বাবা জোর করছে যে তুই একটা ভুট্টা খেয়ে নিলে হবেই বাকি। তারপরে যে মা না শুনলো, তেমনি বাবা হাত থেকে নিয়ে বললো তোকে আর খেতে হবে না, দে আমিই খেয়ে নিচ্ছি। আর এদিকে পাপান তার দাদুর কাছে আবদার করে শিংওয়ালা যে হেয়ার বেল্টটা আছে ওইটা সে মেলা থেকে কিনেছে, আর কিছুই নেয়নি। এবারই তার কি হলো জানি না, যে মেলায় গিয়ে তার কোনো জেদ বা আবদার কোনো জিনিস নেই, যা রাইডগুলোই চড়বে একটু আবদার করেছিল, আর কোনো জিনিস যে গাড়ি দেখলে গাড়ি নেব বা অন্যান্য কোনো জিনিস দেখে তার কোনো আবদারই নেই। আর এদিকে তার মাসির ছেলে একটা মাস্ক কিনেছিল, সেইটা দাদা পরে তাকে ভয় দেখাচ্ছে, সে তো ভয়ই পাচ্ছে না, বরং তার মামাকে আরো বেশি করে লাগাচ্ছে। তোমরা মামা ভাগ্নের যুদ্ধটাই খালি দেখতে থাকো, তাদের সবসময় এইরকম যুদ্ধ চলতে থাকে যতক্ষণ তারা সামনে থাকে। পাপানের আর তার মামার যুদ্ধ দেখতে দেখতে এদিকে দেখি যে অনুষ্ঠান প্রায় শুরু হতে যাচ্ছে। তো আমরা অনুষ্ঠানটা দেখিনি, কোনো রকমে খাওয়া দাওয়া করে পালিয়ে এসেছিলাম। কারণটা কি জানো, বৃষ্টি হালকা হালকা পড়া শুরু হয়ে গেছিলো, তো পাপান ছিল সাথে, ওই জন্য আর অনুষ্ঠান দেখতে কেউই দাঁড়ায়নি। এরপর আমরা চলে এলাম খাওয়া দাওয়া করতে। আর সামনে যেভাবে লেগ পিসগুলো ঝুলে আছে দেখেই জিভে জল চলে আসছিল।
আর পাপানেরও এদিকে খুব জোর খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আগে গিয়েই বাবা অর্ডার দিয়ে দিল পাপানের জন্য ঝাল ছাড়া চাউমিন। আর আমি তো এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে চিকেন তন্দুরিটা তৈরি করছে দেখছি। এই যে এবার পাপানের চাউমিনটাও চলে এসছে, এবার তাড়াতাড়ি করে একটু পাপানকে আগে খাইয়ে দিই। আর এদিকে দাদা নিয়ে এসেছিল চিকেন সাওরামা, যেটা এনে তোমাদের দাদা ভাইকে আর আমাকে খাওয়াচ্ছিল। খেতেও সত্যি খুবই ভালো হয়েছিল। আর আমি এদিকে পাপানকে খাইয়ে দিচ্ছি, যেহেতু তার খুব জোর খিদে পেয়ে গেছে, সে এখন মনোযোগ সহকারে খাচ্ছে। এদিকে অর্ডার দেওয়া হয়েছিল বিরিয়ানি, তো তোমাদের দাদা ভাই বললো আমি তোমার কাছ থেকে একটু বিরিয়ানি খেয়ে নেবো, কিন্তু আমি আর একটা রোল খাবো। দিয়ে সবাই বললো আচ্ছা ঠিক আছে, তুমি না হলে তার কাছ থেকে একটু বিরিয়ানি খাও, তারপরে না হলে রোল খেয়ে নাও। সবাই খাওয়া দাওয়া করার পর পাপান এবার একটু দুষ্টুমি করেছিল, তো ওই জন্য তাকে আমি একটু বকুনি দিয়েছিলাম। এবার তার মামা দেখতে পেয়ে তাকে কোলে উঠিয়ে নিয়েছে। তো এবার মামা ভাগ্নের চলছে আদর, আর পাপান একটু তার মামাকে দেখে একটু বেশি বেশি করে কাঁদছে। তো যাই হোক, এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকার বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে করে নতুন ভিডিও নোটিফিকেশান আগে তোমাদের কাছে মধ্যে। তো টাটা বন্ধুরা, আবার আসবো অন্য আরেকদিন মজাদার ব্লগ নিয়ে।